হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে অবজেকশন হ্যান্ডলিং। ঠিক আছে, তো অবজেকশন হ্যান্ডলিং মানে হচ্ছে যে প্রথমে অবজেকশন, যে আপনার prospect বা লিড আপনাকে, আপনি যখন তাকে প্রেজেন্ট করেছেন আপনার সলিউশন, আপনার পণ্য বা আপনার সেবাটি নিয়ে, তো সে আপনাকে সরাসরি না বলেনি, বাট সে একটা এমন কিছু বলেছে সেটা সেই মুহূর্তে সে কেনার কেনার সিদ্ধান্ত নিতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো হতে পারে সে আপনাকে যে যে তিনটা বেসিক্যালি অবজেকশন বেশি আসে, যেটা বি টু বি এর ক্ষেত্রে যদি আমি বলি, একটা হচ্ছে যে আমাদের একটু চিন্তা করতে হবে, আমাদের প্রসেসের সময় লাগবে, সময় নিতে হবে, আমাদের একটু ডিসকাশন করতে হবে ইন্টারনালি, সময় লাগবে এটার জন্য। আরেকটা হতে পারে যে আমাদের হাতে এখন বাজেট নেই, পরবর্তী বাজেট সাইকেলে আমরা এটা নিয়ে করব। আর বি টু সি এর ক্ষেত্রে একটা অবজেকশন খুব শোনা যায়, সেটা হচ্ছে যে আমরা আমার কথা বলতে হবে হাজব্যান্ডের সাথে, ওয়াইফের সাথে, অথবা আমার বাসায় একটু আলোচনা করতে হবে। এটা আসলে ধরেন যদি কার সেল করেন আপনি, ইন্স্যুরেন্স এই জাতীয় পলিসির ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে। তো সবগুলো অবজেকশন হ্যান্ডলিংয়ের প্রসেস নিয়ে ডিসকাস করতে গেলে টাইম লেগে যাবে অনেক। তো আমি আজকে যেটা সবচেয়ে প্রচলিত সেটা করছি, এটা হচ্ছে যে আমাকে একটু চিন্তা করতে হবে, অনেক সময় আমার একটু সময় লাগবে, চিন্তা করতে হবে, অথবা আমার এখনই ডিসিশন নিতে পারছি না, একটু সময় লাগবে, যে একটু সময় লাগবে বা একটু সিদ্ধান্ত, এই ব্যাপারটা আর কি। তো আগে আমি একটু বলে নেই, এটা বলতে একটু মজা লাগছে যে কারণ অনেক কোচ এটাকে অনেকভাবে প্রেজেন্ট করেছে। তো মোস্ট অফ the coach এটাকে যেভাবে প্রেজেন্ট করেছে যে এইটা আপনি এমন একটা কিছু সাইকোলজিক্যাল লাইন বলবেন এবং সে পট করে সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলবে। প্রথমত আপনার যদি মাথায় এরকম কিছু থাকে এটা প্রথমেই ভুলে যান, এটা আসলে কখনোই সম্ভব না। যখনই কোনো অবজেকশন আসে তখনই আপনাকে all most of the sales coach তারা শেখাবে যে এটা আসলে ফেক অবজেকশন, তারা আসলে তারা আসলে নিতে চায় বা তারা সময় চাচ্ছে বা তারা তারা আসলে দ্বিধার মধ্যে আছে জন্য তোমাকে এটা ব্রেক করতে হবে। আমি এটার একদমই অ্যাগেনস্টে, because আমি এটার বাস্তব লাইফ থেকে দেখেছি, স্পেশালি বি টু বি সেলসে যখন কোনো কাস্টমার বা আপনার prospect বা লিড আপনার কাছে সময় চাচ্ছে, তার মানে তার সময়টা প্রয়োজন এবং তাকে হয়তো আরও অ্যানালিসিস করতে হবে, তার হয়তো হাতে পর্যাপ্ত তথ্য নেই যেই তথ্যের উপর ভিত্তি করে আপনার ডেটা সে কিনতে পারে, আপনার আপনার পণ্যটি সে কিনতে পারে, অথবা তার হাতে আরও অনেকগুলো অফার আছে যে অফারগুলো সে এখনও ইভ্যালুয়েট করেনি এবং সেই অফারগুলো ইভ্যালুয়েশন শেষ না করে সে আপনাকে ডিসিশন দিতে পারছে না, এটা একটা হতে পারে। সো বি টু বির ক্ষেত্রে স্পেশালি অবজেকশন হ্যান্ডলিংটা খুবই মেথডিক্যাল এবং এখানে সাইকোলজিক্যাল ট্রিক্স অ্যান্ড টিপসের কোনো সুযোগ নাই। হ্যাঁ, আপনি অবশ্যই আপনার বক্তব্যকে খুব সুন্দর বা লজিক্যাল আকারে প্রেজেন্ট করতে পারেন, সেটা অবশ্যই সবসময় উচিত আপনার একজন সেলস পিপল হিসেবে, কিন্তু এটাকে সাইকোলজিক্যাল টিপস এবং ট্রিক্স হিসেবে দেখানো ভালো হবে। আচ্ছা, আগে আমি দুই তিনটা এক্সাম্পল দিই যেখানে খুবই নামি দামি সেলস করছে, অবশ্যই নাম বলছি না, তাদের ট্রিক্স একেবারেই ব্যর্থ। প্রথমটা বলি, একজন কোচ বলছেন যে আপনার যদি অবজেক্ট বলে আপনার আমার সময় দরকার, আমার সময় দাও। তখন আপনাকে বলতে বলেছে যে আমি তো তোমাকে সব ডেটা প্রেজেন্ট করেছি, তোমার কেন সময় লাগবে? এটা সবচেয়ে রং এবং সবচেয়ে ওয়ার্স্ট পসিবল ওয়ে আপনার আপনার প্রসপেক্টকে নষ্ট করে ফেলার বা লিডকে নষ্ট করে ফেলার। কারণ একটা মানুষ যখন আপনাকে অবজেকশন দিবে, আপনি তার এগেনস্টে চ্যালেঞ্জ করেন, এটা একটা চ্যালেঞ্জ হয়ে যায় যে তোমার কেন সময় লাগবে। অথবা আরেকজন কোচ বলেছেন এটা বলতে যে তুমি কি নিয়ে চিন্তা করবে এইটুক সময়ের মধ্যে, বা তুমি কি নিয়ে ভাববে, এটাও রং। এটার কারণ হচ্ছে আমি তার চিন্তা ভাবনার প্রসেসকে চ্যালেঞ্জ করছি যে তোমার এটা কি তুমি ঠিক বলেছো, তুমি কি তুমি কি চিন্তা করার সময়টা ঠিক নিচ্ছ নিচ্ছ না। এটা এটা একদম চরম একটা রং। এবং এটা আমার সাথে হয়েছে। আমাকে যখন কোনো কোল্ড কল করা হয়েছে বা আমাকে কোনো সলিউশন প্রেজেন্ট করা হয়েছে এবং আমি বলেছি আমার একটু সময় নিতে হবে, হয়তো আমি জেনুইনলি অনেক সময় বলেছি আমার সময় নিতে হবে, তার একটা সিম্পল কারণ হতে পারে যে আমি হয়তো ব্যস্ত ছিলাম, যে কারণে আমার সময় লাগবে একটু, আমি হয়তো ওইটা আমার মেইন প্রায়োরিটিও না। আমাকে চট করে বলেছে যে তুমি কি চিন্তা করবে এই সময়টা আমাকে বলো তো। আপনি জানেন আমি কি অ্যান্সার দিয়েছি? এটা এটা আমার অস্ট্রেলিয়াতেই আমার হয়েছে বেশ একবার। আমি বলছি, আমি জানি না তুমি কোন কোচের কাছ থেকে sales training নিয়েছো, বাট এটা রং Objection Handling কোশ্চেন। আমি নিজে সেলস পিপল ভাই, সো এই কোশ্চেনটা আমাকে করো না, আমার জেনুইনলি টাইম লাগবে। তুমি যদি এই কোশ্চেনটা আমাকে বারবার করো তাহলে আমি বিরক্ত হয়ে তোমাকে আর রিসিভ করবো না। কিন্তু তারা আমার উপর চড়াও হতে চেয়েছে কিছুটা, মানে একটা একটু বুলি করতে হবে কাস্টমারকে, এমন একটা আইডিয়া অনেকে দেয়, খুব নামি দামি কোচরা দেয়, আমি তাদের নাম বলছি না, কিন্তু এটা খুব রং আইডিয়া, ঠিক আছে? কারণ স্পেশালি বি টু বি সেলসে প্রত্যেকটা কাস্টমারকে আপনার রেসপেক্ট করতে হবে, নাম্বার ওয়ান, সেটা বি টু বি হোক আর বি টু সি হোক। আর স্পেশালি বি টু বি সেলসে আপনার সাথে যারা প্রকিউরমেন্ট ম্যানেজাররা হ্যান্ডেল করে তারা প্রচণ্ড এক্সপেরিয়েন্স এবং তারা জানে তাদের কীভাবে একটা কীভাবে একটা সেলারের কাছ থেকে বেস্ট আদায় করে নিতে হয়। তো আপনি যদি তাদেরকে এই ধরনের চ্যালেঞ্জ করেন তারা প্রবাবলি আপনাকে আর কমিউনিকেটই করবে না, এটা হওয়ার বড় সুযোগ আছে। সো অবজেকশন হ্যান্ডলিং যদি কেউ বলে আমার সময় নিতে হবে, সেটা বি টু বিতে স্পেশালি আপনি কখনো তাকে চ্যালেঞ্জ করবেন না, ফার্স্ট অফ অল। আরেকটা কোচ আরেকটু ভালো বলেছে, এটা একটু বেটার আমি বলবো। সে বলছে ঠিক আছে তুমি চিন্তা করো, তোমার কতদিন সময় লাগবে। এটাও একটু চ্যালেঞ্জিং কোশ্চেন। আমি তাকে বলতে চাই না এভাবে যে তোমার how much time do you need or how many days you need. এটা একটা ধরনের তাকে বাইন্ডিং দেওয়া, যে তাকে একটা অব্লিগেশন ফিল করানো, তার একটা তাড়াতাড়ি কিছু করতে হবে, একটা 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 প্রেশার দেওয়া তার উপর, সেটাও আসলে করা ঠিক হবে না। আমি আমি এই ধরনের কোশ্চেনও ফেস করেছি, বাট এটা আমার কাছে খুব খারাপ না, আগেরটা থেকে এটা ভালো, কিন্তু এটা একটু মনে হয় যে একটু বেশি টাফ আর কি। তো এই ওয়েটাও আমার কাছে মনে হয় যে খুব একটা কার্যকরী না। আচ্ছা, তাহলে আমি যেটা ব্যবহার করছি এবং সেটা আমার কাছে মনে হচ্ছে সবসময় কাজ করছে, আমি বি টু বিতে অনেকদিন কাজ করি এবং এইটা আমি প্রচুর ফেস করেছি, আমাদের সময় লাগবে, এটা আমি প্রচুর ফেস করেছি এবং এভরিডে ফেস করি। সো আমার বেস্ট পসিবল অ্যান্সার হচ্ছে যে প্রথম কথাই হচ্ছে যে no problem, take your time, The best possible line যখনই আপনার অবজেক্ট বলবে যে আমার একটু সময় লাগবে, কোনো সমস্যা নেই, সময় নেন। মানে এই যে আমি লাইনটা বললাম, এটা হচ্ছে একটা মেন্টাল রিল্যাক্সেশন ক্রিয়েট করলো তার জন্য। মানে সে মনে করতে, আমি তাকে ডেসপারেশন কোনো আচরণ দিচ্ছি না যে আমার এটা সেল যদি না করি আমি একদম শেষ হয়ে যাব। আমি তাকে যদি প্রেশার দিই তার একটা ভাইব আসে, ডেসপারেশন ভাইব আসে। যদি খুব এক্সপিরিয়েন্স প্রকিউরমেন্ট ম্যানেজার হয়, সে করবে কি, সেইটাকে কাজে লাগিয়ে আমার থেকে আরও ডিসকাউন্ট নিবে। সে বলবে যে ঠিক আছে আমার সময় আমি দুই দিনের মধ্যে দিতে পারি, তুমি আরও ডিসকাউন্ট নিয়ে আসতে পারবা, এভাবে এরকম সে বলবে। Be prepare for that. So best হচ্ছে একটা রিল্যাক্স অ্যাটিটিউড রাখা। আপনি যদি ফেস টু ফেস কমিউনিকেশন হয়, do not tighten your body language, relax থাকেন, smile then, eye to eye look করেন এবং বলেন যে no problem, you should take your time really. এবং আমি শুধু এটা না, আমি এটা ইউজ করেছি যে no problem, you should take your time really because it's a bit complex decision, so taking time is totally okay. এই কথাটা বলে যেটা হয় যে অবজেকশন হ্যান্ডলিংয়ে যে যে প্রথম যে ধাপটা আছে তাকে আপনি তার গার্ডটাকে ব্রেকডাউন করে দিলেন, আপনি তার ফ্রেন্ড হয়ে গেলেন, আপনাকে অ্যাকসেপ্ট করলেন যে হ্যাঁ তোমার তো সময় লাগবে, এটা একটা কঠিন ডিসিশন, তুমি এত তাড়াতাড়ি করবে সেটা বলছি না। আচ্ছা, সেকেন্ড লাইন হচ্ছে যে no problem, take your time, it's a big decision or tough decision, so taking some time, সময় নেওয়াটা ঠিক আছে। তোমার কি মনে হয় তুমি কবের মধ্যে আমার সাথে আবার কমিউনিকেট করতে পারবে? দেখেন আমি কিন্তু বলছি তোমার কতদিন লাগবে। আমি যদি বলতাম তোমার কতদিন লাগবে, তার মানে হচ্ছে আমি তাকে চ্যালেঞ্জ করছি কিছুটা তার থেকে টাইমটা বাই করার জন্য। আমি তাকে ডিসিশনটা আমি তার কোর্টে ছেড়ে দিচ্ছি, আমি তাকে বলছি যে তোমার কি মনে হয় কতদিন তোমার লাগতে পারে সময়। এভাবে আমি শুরু করলাম আস্তে আস্তে। ওকে, আমার মনে হয় যে আমার সাত দিন সময় লাগবে, এবং এই ক্ষেত্রে বেশিরভাগ একটা খুব সুন্দর অ্যান্সার পাওয়া যায়, আমার সাত দিন সময় লাগবে, আমার দশ দিন সময় লাগবে, অথবা যদি আপনাকে না কেনার ইচ্ছা থাকে তাহলে সে একটা লং টাইম দেবে, বলবে এক মাস, দুই মাস। সো আপনার বুঝতে হবে এখানে আপনাকে সাইকোলজিক্যালি খুবই স্মার্ট হতে হবে এবং ইন্টেলিজেন্ট হতে হবে, বাট not necessary আপনার আন্ডারস্ট্যান্ড হতে হবে। সে যদি বলে সাত দিন, টু উইকস, আমার মনে একটা reasonable time for a procurement manager to go for approval, to check with his supervisor, অনেক ধরনের প্রসেস থাকে। কিন্তু কেউ যদি বলে আমার এক মাস পরে আসো, দুই মাস, তাইলে মনে হবে যেটা একটু অত সিরিয়াস না। আচ্ছা, প্রথমে নেগেটিভটাই যদি বলে যে এক মাস পরে টাইম দেয়, তখন আমি যেটা বলি সেটা বলি ঠিক আছে কোনো সমস্যা নেই, ওয়ান মান্থ, আজকে হচ্ছে তোমার মে পঁচিশ তারিখ, তো তুমি আমি কি জুন বিশ তারিখের দিয়ে তোমাকে একবার রিমাইন্ডার দিব যে আমাদের একটা মিটিং আছে? মোস্ট অফ the ক্ষেত্রে অ্যান্সার হয় যে হ্যাঁ ঠিক আছে দাও, ফাইন। আমি এর পরবর্তী প্রশ্নটা কমন, সেটা পরে বলবো। আর যদি সে বলে ঠিক আছে আমার সাত দিন সময় লাগবে, তো ফোরটিন ডেজ টাইম লাগবে, তখন আমি যেটা করি আমি তার থেকে মিটিংয়ের নেক্সট টাইমটা নিয়ে ফেলি already. That's the best part of it.
তো আমি বলি ঠিক আছে ফাইন, যদি সেভেন ডেজ বা সেভেন ডেজ পর একটা ডেট আমি বের করলাম যে এই সেভেন ডেজ পর এতদিন তারিখ দেখাচ্ছে, তো তোমার কি মনে হয় বারোটা থেকে একটার মধ্যে তুমি ফ্রি আছো বা একটা থেকে দুটো, তোমার একটা বেস্ট টাইম বলো তো আমাকে। আমিও দেখতে পাচ্ছি যে আমার ক্যালেন্ডার মোটামুটি ফ্রি আছে ওই দিন, সো তুমি আমাকে একটা টাইম বলো। So most of I'm serious, বাইরে এসে বলছি তুমি আমাকে তিনটা থেকে চারটা টাইম বলো। ওই সময় আমরা যেটা করি, মিটিং রিকোয়েস্ট পাঠাই, একদম ওইটা সিল করে ফেলি এবং নেক্সট মিটিংয়ে আমরা এটা ডিসাইড করি যে আমরা কী ধরনের ডিসকাশন করবো। Nice, this is the best possible ending. আরেকটা কোশ্চেন আছে যেটা দুইটা ক্ষেত্রে কমন, যদি দুই দুই সপ্তাহ এক সপ্তাহ বলে আর এক মাস, দুইটা ক্ষেত্রে কমন। সেই কোশ্চেনটা হচ্ছে যে তুমি আমার সমস্ত ডাটা দিয়েছো এবং আমি তোমাকে সব ধরনের ইনফরমেশন দিয়েছি, তোমার কি মনে হয় কোনো কিছু কি বাকি আছে যেটা তোমার জানা লাগবে, যে তুমি এখনও পুরোপুরি শিওর না, তুমি আমাকে সেই পয়েন্টটা বলতে পারো যে তোমার মনে হয় যে তো তোমার কিছু বাকি আছে। বেস্ট পসিবল অ্যান্সার আছে না, তুমি সব কিছুই প্রেজেন্ট করেছো, কোনো বাকি নাই, বাট আমাকে একটু ইন্টারনাল চেক করতে হবে। ফ্যান্টাস্টিক। যদি সেটা বলে তাহলে তোমাকে আমি যেটা করি, আমি আমার ডিসকাশনটা সামারাইজ করে যদি আমার যদি স্লাইড দেখায় স্লাইডটা পাঠিয়ে দিই, মনে হয় তাহলে তোমার আমার তোমার ডিসকাশনটা ইন্টারনালি সহজ হবে, সেটা কি আমি করবো? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করতে পারো, everyone agrees with that. আরেকটা হতে পারে যে হ্যাঁ তুমি সব দেখেছো, technical one two three, commercial proposal one two three, আমার মনে হয় এই এরিয়াটা তুমি আরেকটু যদি আমাদেরকে জানাও এই তার সুবিধা হবে। গুড, আমি তাহলে জেনে গেলাম যে কোন পয়েন্টে তার জানার জন্য কিছু বাকি আছে, আমি এটা নোট করলাম। দেখেন এগুলো খুবই সহজ কমিউনিকেশন টেকনিক যেগুলোকে আপনাকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করতে হবে খুব ঠান্ডা মাথায় এবং পিসফুলি। আপনি কখনোই অ্যাগ্রেসিভ হয়ে যাবেন না এবং উত্তেজিত হয়ে যাবেন না, আপনার সময় লাগছে কেন বেশি, দুই মাস কেন লাগছে, লাগলে লাগবে, আপনার হাতে একশোটা লিড আছে, আপনি একটা লিড যদি দেরি করে কোনো সমস্যা নেই, আপনাকে সবসময় এই অ্যাটিটিউডে থাকতে হবে। এই কারণেই আমি আরেকদিন এটা নিয়ে ডিটেল লেকচার দিব যে আপনার সেলস ফানেল রাখা অনেক জরুরি, অনেক লিড থাকা জরুরি, যে কারণে আপনি একজন লিড যখন আপনাকে সময় নেবে আরেকজনের কাছে ট্রান্সফার হবেন, সেটা আমি আরেকদিন বলবো। বাট আপনি বুঝতে পারছেন যে আমি স্টেপ বাই স্টেপ গিয়েছি এবং এটা খুব সিম্পল কমিউনিকেশন করেছি। অনেক অনেক ধরনের সেলস কলের আপনি ইয়ে দেখবেন যেটা আসলে সাজানো সেলস কল ইউটিউবে, যেখানে দেখা যায় কাস্টমারের উপর চড়াও হয়ে তারা সেলসটা বের করে নিয়েছে, এটা fake, fake, hundred percent fake. কাস্টমারের উপর চড়াও হয়ে কেউ কখনো সেলস বের করতে পারে না, এটা একেবারে অসম্ভব। বি টু বিতে তো হান্ড্রেড পার্সেন্ট অসম্ভব ভাই। Do not apply those kind of trick. আপনি ইনসাল্টেড হতে পারেন অথবা আপনাকে আপনাকে খুবই আন্ডারমাইন করা হতে পারে যদি আপনি the best possible always build a good relationship এবং ভালো একটা ফ্রেন্ডলি কোঅপারেটিভ মুভমেন্টের দিকে থাকা। এবং হ্যাঁ অবশ্যই যখন আপনার মনে হবে কিছু চ্যালেঞ্জ করা দরকার, চ্যালেঞ্জ করা যে আমার প্রাইস নিয়ে তুমি চ্যালেঞ্জ করছো, পরবর্তী স্টেপে অনেক এটা তোমার কেন বেশি মনে হচ্ছে কম মনে হচ্ছে, আমি ওগুলোতে যাবো অনেক আস্তে আস্তে। বাট এখন যেটা আমি বললাম যে যে যখনই আপনি বলবে যে আমরা সময় লাগবে, সময় নেবে, আপনি এই কটা স্টেপ ফলো করবেন এবং ঠান্ডা মাথায় করবেন। প্রিপেয়ার থাকবেন একটা মিটিং কল করার জন্য, হাতের কাছে ল্যাপটপ থাকবে, ফোন থাকবে, যাই থাকুক, নোটপ্যাড থাকুক, তার সাথে টাইম লিখে নেবেন। Be a very good and sharp professional. And এই স্টেপগুলো ইন্টারন্যাশনালি বলেন, ন্যাশনালি বলেন, যে কোনো দেশে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট। আমি আমার মনে হয় আমি বাংলাদেশের বাইরে অসংখ্য দেশের কাস্টমার সাথে কাজ করেছি, even some non English non English speaker like Japanese, তারপর কোরিয়ান কাস্টমার সাথে কাজ করেছি, অল্প অল্প ইংরেজি কথা বলতে পারছে, তাতে কোনো সমস্যা হয় না। যখন আমি প্রফেশনালি স্টেপ বাই স্টেপ গেছি, most of the time I win it, and because it's it's simple communication, friendly communication, and I always show my cooperative attitude. তো বোঝা গেল, আমার মনে হয় যে আমি একটা বেস্ট টেকনিক আপনাদেরকে শেখালাম অবজেকশন হ্যান্ডলিংয়ের জন্য। আপনারা এটা অ্যাপ্লাই করুন, অফকোর্স আপনি সাকসেসফুল হবেন। আমি টোটালি কনফিডেন্ট এই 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 টেকনিকটার ব্যাপারে, রিয়েল লাইফ থেকে নেওয়া, এই জন্যই কোনো রকমই ম্যাজিক ট্রিক না এখানে। So thanks for watching. If you really like it, give me a like, it will be helping me a lot. আর আবার কোনো ভিডিও দেখা হবে। Thank you very much, have a nice day.